মানুষ খুশিতে আর দুঃখে ইমোশনাল হয়ে যায়। আমার আমি জানি না কেন এত আনন্দ লাগছিল ওই নামটা লেখার সময়। ইভেন এখন আমার এই যে গলা কেঁপে মানে কাঁপে কাঁপে যাচ্ছে, মানে ওই নামটা লেখার সময় এত আনন্দ লাগতেছিল যে ওই তখন যখন বলছিলাম না আমি I got emotional.
क्या करूं तुझ में
এটা একটা আমার জন্য ভালো। That priceless expression.
रब दिखता है यारा।
আমাদের মেয়ের বার্থ সার্টিফিকেট হয়ে গেছে। এটাই হলো আজকে আমাদের সব থেকে বেস্ট মুহূর্ত যে ওর নাম ঠিক হয়ে গেল। তো সবাই জিজ্ঞেস করতো ওর নাম কি, বাড়ির সবাই জিজ্ঞেস করতো, আশেপাশে জিজ্ঞেস করতো ওর নাম কি, নামটা বলতেই পারতাম না, কারণ আমরাও ভাবছিলাম যে একবারে বার্থ সার্টিফিকেট হবে তারপরে ওর নামটা বলবো। তো চলো নামটা বলে দিই। তো নামটা রাখা হয়েছে হলো
तुझे देखा तो ये जाना सनम।
I am Rahul, नाम तो सुना होगा। अंजलि, अंजलि,
দাঁড়াও দাঁড়াও, না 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 না, কোনো অঞ্জলি, নয়না, কাজল, প্রীতি এসব না, দাঁড়াও বলছি তো।
रुको जरा, सबर करो।
कोई बात नहीं सेन्योरिटा, कोई बात नहीं। बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती रहती हैं।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
ए जी ओ जी ए जी ओ जी लो जी सुनो जी, मैं हूँ मन मौजी, करता हूँ मैं जो वो तुम भी करो जी। वन टू का फोर, फोर टू का वन, my name is.
না, লক্ষণ টক্ষণ না, কোনো রাজ্য না, নাম একটাই।
কোনো লক্ষণ টক্ষণ না, কোনো রাজও না, নামটা এরকম যেটা গুগলও কখনো শোনেনি। তা চলো ভিডিওটা শুরু করা যাক।
में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिख।
Hey guys, good morning, welcome back to our new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন পুচকে ঘুমাচ্ছে আর এখন বাজে হলো এগারোটা। তো ঘুমিয়ে গেছি, ওকে স্নান করানো হয়ে গেছে, আজকে স্নান করানো হয়েছে, কালকেও স্পঞ্জ করানো হয়েছিল, কিন্তু মাথাটা প্রত্যেকদিন ওর স্পঞ্জ মানে কাপড়টাকে ধুয়ে ভালো মতন করে প্রতিদিন মোছানো হয়। আর আজকে হলো একটা আমাদের আমাদের কাছে বিগ ডে, কারণ আজকে আমাদের পুচকুর নাম ঠিক করা হবে, আজকে ওর বার্থ সার্টিফিকেট বানানো হবে। তো মোটামুটি আমাদের নাম ঠিক করা হয়ে গেছে, ডিসাইড করা হয়ে গেছে। তো কি নাম আমরা রাখি না রাখি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে ওর পাপা যাক, ওর বার্থ সার্টিফিকেটটা বানিয়ে নিক, তারপর এসে আমি তোমাদের বলবো যে ওর ফাইনালি কি নাম রাখা হলো। তো আমরা কিন্তু ডিসাইড করে নিয়েছি যে এই নামটাই রাখবো ওর। তো একটা নাম তো আছেই কিশমিশ, যেটা আমি আর ওর পাপা দিয়েছি, বাদবাকি সবাই ভালোবেসে আদর করে বিভিন্ন নামে ডাকে, কিন্তু আমরা দুজন ভালোবেসে ওকে কিশমিশ বলে ডাকি, কৌশিকের মেয়ে কিশমিশ। আমার খুব ইচ্ছা ছিল যে আমাদের যদি মেয়ে হয় বা ছেলে হয় যাই হোক না কেন ক দিয়ে নাম রাখবো, যেহেতু ওর পাপা নাম কৌশিক ক দিয়ে, তো আমার এটাই ইচ্ছা ছিল। যাই হোক, তো সেটা তো আর হলো না, তো তার জন্য ওর ডাক নামটা কিশমিশ ক দিয়ে রেখেছি। আর ভালো নামটা কি তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এতক্ষণে ঘুমোচ্ছিল, তা আমি গিয়ে দেখি সোফার মধ্যেই ঘুমিয়ে পড়েছে। তো ওর মা চলে গেছে আজকে সকালে, ওরা যাবে হচ্ছে বিকেলে। কালকে তো ওরা ওদের বাস পায়নি, বাস তো চলে গেছে। ওরা যাওয়ার পর দেখে যে বাস চলে গেছে, কিন্তু বাসের টাইম ছিল চারটের সময়, তো তার আগেই বাস চলে গেছে। আজকে বাবা কি খুশি, কারণ বাবা ঘুম পাড়াতে পারছে। এই দেখো আমাদের মেয়ে
আমি এখন
ঘুমাচ্ছে, এই দেখো ঘুমাচ্ছে কি এরকমই করতে থাকে বিছানার মধ্যে।
আমি এখন নামকরণ করতে যাচ্ছি,
নামকরণ করতে যাচ্ছে সেটা আমি বলেছি, কি নাম ঠিক হয়েছে সেটা পরে বলবো।
লাস্টে বলবো সার্টিফিকেট পাওয়ার পর।
হ্যাঁ আচ্ছা, সার্টিফিকেট আজকে দিবে না কি হয় নাই আগে?
বাবা হয় নাই,
আচ্ছা, তো ও হচ্ছে যাচ্ছে এখন সার্টিফিকেট বানাতে। ও বানাতে বলতে মানে সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে যাচ্ছে। প্রথমে যাবে ওই নার্সিং হোমে যেখানে আমাদের বেবি হয়েছিল, তো প্রথমে সেই নার্সিং হোমে যাবে। ওখানে কিছু ফর্মালিটিস আছে সেটা পূরণ করতে হবে, তার জন্যই যাচ্ছে। আর এক তারপরে যাবে হচ্ছে ওখান থেকে মিউনিসিপ্যালিটি। আর ওর শরীরটা না একটু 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 খারাপ খারাপ,
খুব কাহিল, আমার একটু লুজ কিছু হচ্ছে। আমি সেটা সারি যাই, তারপর আবার বলবো।
তো ব্যাপারটা হচ্ছে এরকম হচ্ছে, কারণটা হতে পারে ওই ওয়েদার গরম, মাঝে মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, ক্লামজি হচ্ছে, মানে এর জন্য হয়তো হতে পারে, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। মোবাইলটা দিয়ে ভিডিও করতে করতে কি হলো বলো তো, মোবাইলটার মধ্যে মেমোরি ফুল হয়ে গেল। যেরকম বলছিলাম যে ওর একশো আঠাশ জিবি ফুল হয়ে গেছে। এখন ও ওগুলোকে আলাদা জায়গায় ট্রান্সফার করে মানে কম্পিউটারে রেখে কিছু কিছু ডিলিট করছে, তাও নাকি ও ডিলিট করতে ইচ্ছা করছে না, কম্পিউটারে রাখছে তারপরেও। তো যেটা তখন বলছিলাম যে মানে একটু আগে যেটা বলছিলাম যে ওর পেট ব্যথা করবে না কেন, এই যে এগুলো হচ্ছে ও রাতে খায়, দেখাচ্ছি দাঁড়াও। এই যে ডালমুট, তারপর সবুজ মটর, এগুলো রাত্রেবেলা ওই দেড়টা দুটোর দিকে খায়, তো পেট ব্যথা তো করবেই। ওইদিকে আবার মেয়ে উঠে গেছে, উঠে গেছে।
এখন আর আমরা কন্টিনিউ করতে পারবো না, ঠিক আছে।
তো চলে আসলাম সেই নার্সিংহোমে। এখানে গভর্নমেন্টের একটা কাউন্টার আছে, ওখানে কাউন্টারে কিছু ফর্মালিটিস আছে, ফর্মালিটিসটা কমপ্লিট করার পর তারপর নেক্সট ডাইরেকশন দিবে মনে হয় মিউনিসিপ্যালিটি যাওয়ার জন্য। তো অ্যাজ ইউজুয়াল সব কিছুতে আমি একটু লেট, যেটা ওর ঠাকুমা বলছিল যে বাবার তো চোদ্দো মাসে বছর হয়। তো ঘটনা হলো যে এখানে নিয়ম আছে, ওই বাচ্চার সার্টিফিকেট দশ দিনের মধ্যেই তোমাদের সবাইকে আসতে হবে। আমার যেহেতু লেট হয়ে গেছে, মিউনিসিপ্যালিটি থেকে দুই টাকা পাঁচ টাকার একটা চালান কাটতে হবে, চালানটা কাটা হয়ে গেলে তারপর আবার আসতে হবে, তখন করে দিবে।
নার্সিংহোম থেকে পৌরসভা খুব একটা দূর না, ওই দু মিনিটের পথ। তো চলে আসছে পৌরসভার সামনে, এই যে দেখা যাচ্ছে। তাহলে চলো এখন ভেতরে যাওয়া যাক, দেখি কতক্ষণ লাগে।
উঠে গেছো তুমি কিশমিশ? আমি বাথরুমে গেছি, দেখি এসে উঠে গেছে। উঠে গিয়ে চুপ করে আছে, ও চুপ করে থাকে না কিন্তু, চুপ করে আছে, খেলছে। পরে দেখলাম যে এখানে হিসু করে দিচ্ছে, একটু আগে হিসু করলো, ডাইপার পরানো ছিল না, ব্যাস। আর দুদিন আগে পর্যন্ত হিসু করলে কাঁদতো, এখন দেখি ওর ভালো লাগে ঠান্ডা ঠান্ডার মধ্যে পড়ে থাকতে, কাঁদে না। ডাইপার যদি একটু ভারী হয়ে যেত তখনই কান্নাকাটি শুরু করতো, আর এখন মজা পায় মেয়ে। দেখি এই পাশ ওই পাশ হয়ে আছে, কি ব্যাপার, দেখি হিসু করছে আমার দুত্তুরিটা।
মিউনিসিপ্যালিটিতে আসছিলাম, কিন্তু মিউনিসিপ্যালিটিতে এখন টিফিন ব্রেক চলছে, আড়াইটা বাজলে পরে কাউন্টার খুলবে, তারপরে ওই কুপনটা কাটতে পারবো। মিউনিসিপ্যালিটি থেকে চালানটা নেওয়া হয়ে গেছে, এখন যাবো হচ্ছে নার্সিংহোমে।
এখন বাজে হলো তিনটে, আর আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আমার তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, আমি ওর সাথেই করে নিয়েছিলাম লাঞ্চ। তারপর তো ও বেরিয়েই পড়লো। এখন জাস্ট ফোন করলাম, বললো যে মিউনিসিপ্যালিটিতে গিয়েছে, ওখানে কাজ মোটামুটি কমপ্লিট, এখন মেরিনাতে আছে, মানে যেই নার্সিংহোমে আমি ছিলাম সেই নার্সিংহোমে এখন আছে, ওখানে কাজ চলছে। ওখানে হবার পর মেবি আবার যাবে হয়তো ইয়েতে, মানে মিউনিসিপ্যালিটিতে যেতেও পারে নাও যেতে পারে, আমি কিচ্ছু জানি না। তো ও তো ভিডিও করবেই, তো তোমরা ওর ভিডিওটা দেখো।
আসলাম আবার নার্সিংহোমে। তো ব্যাপারটা ওখান থেকে যেটা বললো, তো মেনলি যেহেতু আমার আজকে চব্বিশ নম্বর দিন, তো দশ দিনের মধ্যে ব্যাপারটা করতে হয়, তাই জন্য মিউনিসিপ্যালিটিতে গিয়ে এক টাকা দিয়ে একটা ফাইন কাটতে হয়, চালান। ওই চালানটা কাটার পরে সেই চালানের সার্টিফিকেটটা দিয়ে ওয়েবসাইটে আপলোড করতে হবে, সেটা বাড়ির থেকে বা ক্যাফের থেকেও করা যায়। ওই কাজটাই নার্সিংহোম করে দিবে। ওই ক্যাফের থেকে আপলোড করা হয়ে গেলে পরে মিউনিসিপ্যালিটি সেটা অনলাইনে দেখে নেবে, দেখে নিয়ে যদি ঠিক থাকে সব কিছু তাহলে অ্যাপ্রুভ করবে, আর যদি ভুল থাকে তাহলে সেটা ডিক্লাইন করে দেবে। তো এইটুকুই ব্যাপার। তো এখন আমরা যাবো নার্সিংহোমে সেই কাজটা করাতে। আমি আর বাড়ির থেকে করবো না, ওরা যেহেতু করে এক্সপার্ট, তাই জন্য ওদেরকে দিয়েই করাবো। আর টোটাল কি গল্প, সেই গল্পটা আমি বাড়িতে গিয়ে বলবো। এটা শর্টকাট প্রসেস আছে, শর্টকাট প্রসেসটা তোমাদের সবাইকে আমি বলে দেবো।
আবার অনেক দিন পর এই জায়গাটা দেখতে পেলাম। আমি কনসিভ করার পর এখানে দু তিনবার এসেছিলাম আমি ওই ডক্টর দেখাতে। হ্যাঁ, প্রথমে আমি এখানেই ডক্টর দেখাতাম, তারপরে তো ডক্টরটা চেঞ্জ করেছি। আর এখানে দেখো বার্থ সার্টিফিকেটের মধ্যে ওর নামটা লিখছে, মানে আমাদের কিশমিশের নাম। আমার তো দেখেই কতটা আনন্দ হচ্ছে। তাহলে ওর পাপা যখন লিখছিল ওর কতটা আনন্দ হচ্ছিল বলো তো। আর আজকে এখানে কি ভিড় দেখো না, এখানে সবসময় ভিড় থাকে। তোমরা তো এতক্ষণ ওর নামটা দেখেই নিয়েছো।
তো একটা ভালো ইন্টারেস্টিং স্টোরি আছে আমার কাছে, সব কিছুর এখন স্টোরি হয়ে যায়। সকালবেলা পূজা ঘুম থেকে উঠে বলছে যে আজকে কিন্তু ব্লগ করবো না। আমি বললাম না না, আজকে বার্থ সার্টিফিকেট বানাতে হবে, আজকে তো ব্লগ করতেই হবে। তো সকাল থেকে একটু আগে অবধি যত কিছু হলো এই সব কিছু বার্থ সার্টিফিকেট বানাতে আসার, বার্থ সার্টিফিকেটের সিনটা মিস হবে এই জন্য ব্লগ করে যাচ্ছিলাম। কিন্তু ফাইনালি যখন আমি যে নামটা লিখলাম না ওর সার্টিফিকেটে, ওই মোমেন্ট থেকে আমার ব্লগটা দারুণ হয়ে গেল। চলো এখন তাড়াতাড়ি বাড়িতে যাই, ওদের সবাইকে দেখাবো। উনি তো তোমরা দেখলা যে আমি এখান থেকে বসে কথাগুলো বলে ওইদিকে চলে গেলাম, ওদিক থেকে ঘুরে আবার এদিকে আসলাম। কেন? তার কারণ আমি যখন একটু আগে এখানে বসে বসে বলছিলাম না, আমার মনে হলো পরে ভিডিওটা দেখে মনে হলো যে আমার গলাগুলা কেমন যেন একটু ভারী ভারী হয়ে গেলো, কেমন ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, কেমন একটু কাঁপা কাঁপা গলাটা হলাম রিটেক দিই। তারপর ভাবলাম যে না, রিটেক না, ওই যে টেকটা হয়েছে না, ওই টেকটা আর হবে না। মানে মানুষ খুশিতে আর দুঃখে ইমোশনাল হয়ে যায়। আমার আমি জানি না কেন এত আনন্দ লাগছিল ওই নামটা লেখার সময়। ইভেন এখন আমার এই যে গলা কেঁপে মানে কাঁপে কাঁপে যাচ্ছে, মানে ওই নামটা লেখার সময় এত আনন্দ লাগতেছিল যে ওই তখন যখন বলছিলাম না আমি I got emotional.
क्या करूं तुझ में रब दिख।
এটা একটা আমার জন্য ভালো। চলে আসছি আমি বাড়িতে, এবার পূজার রিয়াকশন ক্যাপচার করবো।
Namankrita Sen,
That priceless expression.
रब दिखता है यारा मैं क्या करूं।
এগুলোর প্রত্যেকটা মুহূর্তই আমার কাছে বেস্ট মুমেন্ট, মানে লাইফে প্রত্যেকটা প্রত্যেকটা। এটা আমার কাছে সার্টিফিকেট, আমার মেয়ে হওয়ার সার্টিফিকেট। এবার চলো ওখানে গিয়ে দেখি আমাদের কিশমিশকে। কিশমিশ তো পাপা আগার আসার পাঁচ দু মিনিট আগেই উঠে গেছে, বুঝতে পারছি পাপা আসছে, আর ঠাম্মির সাথে আছে।
কিশমিশ আছে, কিশমিশের ঠাম্মিও আছে।
আসো। না এখন আবার ঘুমাচ্ছে। এই যে কিশমিশ, তোমার নাম
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून।
এই যে বাবা তোমার নাম।
तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं।
আমাদের মেয়ের বার্থ সার্টিফিকেট হয়ে গেছে। এটাই হলো আজকে আমাদের সব থেকে বেস্ট মুহূর্ত, যে ওর নাম ঠিক হয়ে গেল। তো সবাই জিজ্ঞেস করতো ওর নাম কি, বাড়ির সবাই জিজ্ঞেস করতো, আশেপাশে জিজ্ঞেস করতো ওর নাম কি, নামটা বলতেই পারতাম না, কারণ আমরাও ভাবছিলাম যে একবারে বার্থ সার্টিফিকেট হবে তারপরে ওর নামটা বলবো। তো চলো নামটা বলে দিই। তো নামটা রাখা হয়েছে হলো নামাঙ্কৃতা সেন।
নামাঙ্কিতা সেন।
তো আর নামাঙ্কৃতার মানে হলো বিখ্যাত। তো নামটা কেমন লাগলো তোমাদের আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার মেয়ের মানে আমার কিশমিশের ভালো নাম হচ্ছে নামাঙ্কৃতা।
দেখতে দেখতে দুটো দিন কেটে গেল, আর এখন মাসিরা বাড়ি চলে যাচ্ছে। এই দেখো মামাও চলে আসছে। আর আসার পর ওকে ওঠানোর অনেক চেষ্টা করছি, এমনিতে তো মেয়ে নিচে রাখলেই উঠে যায়, মানে বিছানা বলো বা সোফা।
এমনি সময় ঘুমায় না, একটু যদি ঘুমায় আমি পাশে গিয়ে ঘুমালেই ট্যাঁ ট্যাঁ করতে থাকে। আর সাজুগুজু করে মামা দাদাই আসছে, ব্যাস এখন আর ঘুম থেকে ওঠে না, এখন নিচে যে বিছানার মধ্যে রাখলেও উঠছে না। এই যে মাসিরা চলে যাচ্ছে, এখন মাসির শরীর এখন ঠিক আছে আপাতত। মামা আসছে মাসিদের নিতে। বেবি
মাম্মার হাতে একটা জিনিস আছে, আর দেখালাম না।
দুই দিন পর পটি করছে,
মাম্মা
পটি করলে আমি খুব খুশি হই, সত্যি কথা। ও পটি করলে আমি খুশি হই। তো ফাইনালি ওই যে ও চলে আসছে, এখন আমরা সবাই মিলে বসে বসে গল্প করব, ফ্যামিলি টাইম এখন।
রেগুলেটর আছে না আমার পিছনে লাগানো এখন নতুন। হাই, I am back. অত্যাচার করবো।
তো ফাইনালি ও চলে এসছে, আর পুচকু হচ্ছে মার কাছে। এখন আমি এখানে, কারণ ও এখন পটি করলো, তো তার জন্য এখানে সবকিছু পরিষ্কার টরিষ্কার করতে আসলাম। এখন বাজে পৌনে বারোটা। মেয়ে এখন, মেয়েকে শুইয়ে দিয়েছিলাম, ও আমাদের না দেখতে পেয়ে কেঁদে উঠেছে, তাই জন্য কোলে নিয়ে আসলাম। আর ওর পাপা কি করছে দেখবে? ওর পাপার পাগলা মোটা দেখো।
যেটা লাগবে ভবিষ্যতে মানুষের মেল অ্যাড্রেস লাগে, আজকের দিনে মেল অ্যাড্রেস একটা খুলবো না লজ্জা,
ভবিষ্যতেরটা আজকে খুলছো?
যাতে অ্যাভেলেবেল পায়। যাই হোক, আমি একটু পরে আসতেছি, আজকে যে টোটাল নামের ব্যাপারটা ক্লিয়ার করে দিচ্ছি, একটু এটা করে নিই, একটু পরে আসবো, আমি ক্লিয়ার করে দেবো। এই আমার বেশিক্ষণ এক মিনিট লাগবে, বলে দেবো সব। যা পেলাম না, মানে কি বলবো, ডাইরেক্ট নাম অ্যান্ড সারনেম দিয়ে মেল অ্যাড্রেস পাই গেলাম।
ঠিক আছে, একদম পারফেক্ট।
হাই, তো এখন বাজে বারোটা বাজতে, সরি বারোটা দশ। তো মেন ব্যাপারটা হলো যে তোমাদেরকে তো তখন মিউনিসিপ্যালিটি থেকে বার হয়ে বললাম, যে ওখানকার লোকটা বললো এবার আপনি যে কোনো একটা ক্যাফেতে চলে যান বা সহায়তা কেন্দ্রে চলে যান, ওখান থেকে বাদ বাকি জিনিসগুলো আপনাকে গাইড করে দেবে। তো মেন মুদ্রা ব্যাপার হলো এটুকুই না। এবং নার্সিংহোম থেকে আমাকে বলছিল যে বেবির জন্মের দশ পনেরো দিনের মধ্যে আসবেন, কিন্তু পারফেক্টলি কিছু বলেনি। তো মেন টপিকে আসি, যখন যখন তোমাদের কারো বেবি হবে বা অন্য কারো যদি বন্ধুবান্ধব আত্মীয় স্বজন হয়, তাহলে হসপিটাল নার্সিংহোম থেকে হওয়ার পরে বা হসপিটাল থেকে হওয়ার পরে ওখান থেকে পারফেক্টলি বলে না, দশ দিনের মধ্যে যেতে হবে, দশ দিনের মধ্যে যেতে হবে। এবং ওখানকার যে হেল্প ডেস্কটা আছে সেই হেল্প ডেস্কটা তোমাদের থেকে সব কিছু কাগজপত্র নিয়ে একটা জিনিস করে দেবে। তো মেন কী করতে হবে, কোথাও যাওয়ার দরকার নেই, যদি তোমরা পারো ডিসচার্জ সার্টিফিকেট, বেবির ডেট অফ বার্থের টাইম এবং বয়স যেটা আমার লেখা থাকে সেটা, আর মা বাবার আধার কার্ড, এই তিনটা জিনিস স্ক্যান করে নিয়ে মেশিনে বসতে হবে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে ডেট অফ বার্থ, যে কোনো সার্টিফিকেট জেনারেশনের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটা কি সেটা আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারবা। তো ওই ওয়েবসাইটে গিয়ে বেবির ডেট অফ বার্থের যে হসপিটাল বা নার্সিংহোম থেকে যে ডিসচার্জ সামারিটা দিবে সেটা, এবং বাবা মায়ের আধার কার্ড, এই দুটা, আর বেবির একটা নাম ঠিক করে রাখতে হবে। সেই নাম ঠিক করা জিনিসটা আবার হ্যাঁ হসপিটাল বা নার্সিংহোম থেকে যে যে বার্থ ডেট অফ বার্থের সার্টিফিকেটটা দেয় সেটার মধ্যে বেবির নামটা ব্ল্যাঙ্ক থাকে, সেখানে মধ্যে তোমাকে নামটা লিখে ওটাকেও স্ক্যান করতে হবে। টোটাল চারটা চার চার টোটাল চারটা ডকুমেন্টস, মা বাবার আধার কার্ড, ডিসচার্জ সামারি আর ডেট অফ বার্থের মেন সার্টিফিকেটটা, যেটা আমাদের উইদাউট নাম লেখা থাকে বেবির। এই চারটা জিনিস স্ক্যান করে ওয়েবসাইটে আপলোড করতে হবে এবং মা বাবার ডেট অফ বার্থ, নাম, বেবির অ্যাড্রেস, মা বাবার অ্যাড্রেস সব কিছু লিখতে হবে, আর একটা ফোন নাম্বার দিতে হবে। এই সব কিছু দিয়ে ওই ওয়েবসাইটে আপলোড করার পরে তোমাদের মোবাইলের মধ্যে একটা এস এম এস যাবে, আর ওয়েবসাইটটা চলে যাবে তোমাদের নির্দিষ্ট মিউনিসিপ্যালিটিতে আন্ডারে। ওই মিউনিসিপ্যালিটি থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটাকে রিভিউ করবে। যদি দেখে যে আধার কার্ডটা যেটা আপলোড করেছো সেটার মধ্যে যদি লেখা থাকে যে সাপোজ আমার নাম কৌশিক, কে ও ইউ, এবং আমি টাইপ করছি ওখানে ওয়েবসাইটের মধ্যে কে এ ইউ, তা দুটাতে মিসম্যাচের কারণে ওটাকে ডিক্লাইন করে দিবে। আর যদি সব ঠিক থাকে তাহলে ওখান থেকে অ্যাপ্রুভ বাটন দিবে। অ্যাপ্রুভ বাটন দিলে তোমাদের যে এস এম এসটা আসবে সেই এস এম এসটার মধ্যে আটচল্লিশ ঘন্টা পরে ওই এস এম এসটার মধ্যে ক্লিক করলেই ডেট অফ বার্থের সার্টিফিকেটটা তোমরা দেখতে পাবে, এবং সেটা ক্যাফের থেকে বা বাড়ির থেকে ডাউনলোড করে তোমরা সেটাকে ল্যামিনেশন করে করে রাখো, তাহলে ডেট অফ বার্থের সমস্ত জিনিস ক্লিয়ার। তো এইটুকুই বাকি ছিল। তার বাদ বাদ বাকি তো এখন বারোটা দশ বাজে, এখন দেখি ব্লগার কী বলে। আর এতক্ষণ এতক্ষণ বসে বসে বেবি চকলেটটা খাই নিল।
না,
যাই হোক, তো আপাতত তো আপাতত এটুকুই আপডেট।
তো বেবির চকলেট মানে তো আমারই চকলেট বলো।
তো আজকের দিনটা খুব খুশি।
হ্যাঁ, আজকের দিনটা আমরা আমরা ভীষণ খুশি যেহেতু বেবির নাম ঠিক হয়ে গেছে। আর কি নাম ঠিক হয়েছে তোমাদের বলবো বলেছিলাম না, তখন তো বলেই দিয়েছি, নামাঙ্কৃতা সে।
ইয়েস,
তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু বলো। আর নামাঙ্কৃতা মানে হচ্ছে বিখ্যাত। আর তাছাড়া পুচকির তো বিভিন্ন রকম নাম আছে, আমরা আমাদের দুজনের কিশমিশ, তারপর ঐশী, পঙ্খুরি, কুহু, পিহু, পর বৃষ্টি, প্রচুর নাম, বুলবুল, পরি, তারপর সোনামা, প্রচুর।
কুহু, পিহু, বৃষ্টি, বুলবুলি, অনেক নাম।
আমি মা বলে রাখি, ও অনেক নাম। তো কিন্তু মেন হচ্ছে এই যে নামাঙ্কৃতা আর কিশমিশ। ও আবার কাজুও বলেছে, আমার মা বলেছে তাহলে আমি কাজু বলে ডাকবো। তো এত নাম, এত, ও হচ্ছে আমাদের খুব আদরের, তো তো বিভিন্ন রকম তাই আদরে আদরের নাম দিয়েছে সবাই। যাই হোক, তোমরা যদি ভিডিওটা এতখানি পর্যন্ত দেখে থাকো আর তোমাদের যদি এই ভিডিওটার থেকে কিছু হেল্প হয়ে থাকে, মানে যেরকম ও বললো, তো এটার থেকে যদি কিছু হেল্প হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফলো করে দিও আমার পেজটা, যদি এই ভিডিওটা তোমরা পেজ থেকে দেখে থাকো।
সাবস্ক্রাইব করে দিও।
তাহলে চলো আজকের মতন tata, good night, bye.
Good night.
रब ने बना दी जोड़ी।